Welcome back to my channel Mom and Son Lifestyle, welcome back to my another video. তো আগের পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম জুতোর কিছুটা কালেকশান, ওমেন কালেকশানের কিছুটা অংশ। তো আজখন শুরু করছি মেন কালেকশান। তো দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর কিন্তু একদম কিন্তু ছেলেদেরও জুতো রয়েছে। তো যেসব দাদাভাইরা ভাবছো শুধু কি শ্রীলেদার্সে মেয়েদের জুতো পাওয়া যায়, না, ছেলেদেরও কিন্তু সুন্দর সুন্দর জুতো রয়েছে, ব্যাগ রয়েছে, অনেক কিছু রয়েছে। আর এই দেখছো বুট জুতোগুলো এত সুন্দর সুন্দর লাগছে না, তো ছোট্ট ছোট্ট ভাই দাদা সবাইকেই কিন্তু পরলে দারুণ লাগবে। আর কাকুদেরও জন্য জুতো রয়েছে, জেঠু কাকুদের জন্য দেখতে পাচ্ছ কত স্টাইলিশ স্টাইলিশ কিন্তু জুতো রয়েছে। তো অবশ্যই তোমরা ভিজিট করো। আর হ্যাঁ, দামটা কিন্তু প্রায় একই রয়েছে, মানে কলকাতার শ্রীলেদার্স আর এই শ্রীলেদার্সের দাম টোটালটাই একই রয়েছে। কারণ আমিও কিছু মেন কালেকশানের আগে কিনেছিলাম, তো সেই জন্যই বলছি যে হ্যাঁ কালেকশানটা কিন্তু প্রাইসটা একই রয়েছে। আর হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। তো ওমেন্সের থেকে যেন মেন্স কালেকশানটা বেশি ভালো লাগছে। তো ওমেন্স কালেকশানে কী হয়েছে, মানে সকাল থেকে যেহেতু বিক্রি চলছে তো প্রায় মানে স্টক আউটের পথে, কিন্তু মেন্সটা হয়তো একটু কম বিক্রি হচ্ছে, তো সেই জন্য কিন্তু অনেক কালেকশান আমি দেখতে পাচ্ছি। তো মানে ভিড়টা দেখে আশা করি বুঝতেই পারছো, বাড়িতে আর মনে হচ্ছে কেউ নেই, সবাই চলে এসেছে শ্রীলেদার্সে আজকের সেই তেরোশো নিরানব্বইয়ের লাভ ওঠানোর জন্য। তো কারা কারা তোমরা এসেছো এই লাভ ওঠাতে অবশ্যই আমার ভিডিও দেখো, আর তোমরাও এসেছো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সুন্দর সুন্দর কিন্তু ছেলেদের জুতোর কালেকশান আমি দেখতে পাচ্ছি। তো এখানে যে শুধু জুতো পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে কিন্তু ছেলেদের বেল্ট, ব্যাগ, ওয়ালেট সবটাই পাওয়া যায়। তার সঙ্গে তো সক্স, সুপারিশ সবটাই রয়েছে। দেখ বললাম না ছেলেদের কালেকশানটা বেশি, দেখো কিটো জুতো পর্যন্ত রয়েছে, টোটালটাই কিন্তু সবটাই দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, কালেকশানগুলো কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। তো আমি তো কোনটা নেবো সেটা তো পছন্দ করতেই পারছি না। আমি ভাবলাম চলো পছন্দ পরে হবে, মা তো পুরো মানে চারদিকে ঘুরে ঘুরে দেখছে, মাকে বলছি তুমি দেখো, আর আমি তো বন্ধুদের জন্য করি ভিডিও, কারণ এই ইনফরমেশানগুলো বন্ধুরা দেখে তবেই তো আসতে পারবে। তারা যারা অনেক দূর থেকে আসে তাদের পক্ষে তো সম্ভব নয় যে এসে দেখে একদিন চলে যাবো, তা তো নয়। তাই জন্য কিন্তু আমি ইন ডিটেলস ভিডিওটা শেয়ার করছি। হ্যাঁ, হয়তো দুটো পার্টে শেয়ার করছি, কিন্তু আমি দেখো চেষ্টা করছি ডিটেলসে শেয়ার করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ শু পলিশের কালি রয়েছে, ব্রাশ রয়েছে, এই ব্রাশগুলো দেখো ঠিক একটু অন্যরকম লাগলো, তাই তোমাদেরকে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি। আর এই দেখো এইটুকু বাচ্চা সেও কিন্তু চলে এসেছে একদম কিন্তু মানে জুতো কেনার জন্য। সে হয়তো জুতোই পরে না, কিন্তু দেখো ঠিক চলে এসেছে মায়ের সঙ্গে, মায়ের কোলে চেপে জুতো কেনার জন্য। হ্যাঁ, স্কুল ব্যাগও পাওয়া যায়, অনেকেই স্কুল ব্যাগও নিচ্ছ দেখতেই পাচ্ছ। তো সব টোটালটাই পাওয়া যাচ্ছে, আর সুন্দর করে সাজিয়ে তুলেছেন ওনারা। আর অনেকটাই কিন্তু জায়গা রয়েছে, যে অল্প ছোট্ট একটা জায়গার মধ্যে তা কিন্তু নয়, অনেকটাই বড় স্পেস রয়েছে। আর এই দেখো বললাম না এগুলো হচ্ছে ল্যাপটপ ব্যাগ। তো প্রাইসগুলোও আমি একটু দেখছিলাম, তো মোটামুটি ঠিকই রয়েছে, যা কলকাতাতে প্রাইস সেম। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশানও রয়েছে। তো শুধু যে ছেলেদের স্কুলের ব্যাগ তা কিন্তু নয়, তো মানে লেডিসদের জন্যও কিন্তু পার্স রয়েছে, মানে মানি মানে ভ্যানিটি ব্যাগও রয়েছে, সবটাই রয়েছে। আর আজকে সত্যি মানে এতটাই ভিড় হয়েছে, দুপুরবেলা তো একটু ভিড় কম ছিল, যখন আমরা বেরোনোর সময় তখন হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এই ব্যাগগুলো হচ্ছে ট্রাভেল ব্যাগ, মানে কোনো মেয়েরা আশা করি নিয়ে যেতে পারবে অল্প কোথাও গেলে। আর এই দেখো এই ব্যাগটা খুব ভালো লাগছে, ইউনিক লাগলো, আর কালারটাও কিন্তু দারুণ লেগেছে। আর ওই প্রাইসটা কত দেখছিলাম ভুলে গেছি। তো তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো, আর কারা কারা আমার ভিডিও দেখে ভিজিট করেছো তোমরা কিন্তু তারা ভিজিট করে এসে আমার কমেন্ট ভিডিওতে একটু কমেন্ট এসে কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো। আর এই যেখানে রয়েছে বেল্টের কালেকশান, তো ছেলের জন্য একটা বেল্ট নেব, কিন্তু যা ভিড় ঢুকতেই পারছি না। তো ভিড়টা দেখতে পাচ্ছ? তো এই যে দেখো বললাম না মেয়েদেরও মানে ট্রাভেল ব্যাগও রয়েছে, সঙ্গে ভ্যানিটি ব্যাগও কিন্তু রয়েছে। তো এখানে কাকিমা, জেঠিমা, মাসিমা সবাই কিন্তু এসেছেন মানে কেনাকাটা করতে। মানে কি বলবো, আট থেকে আশি, আট নয় আট মাস থেকেও মানে মানে একদম আশি বছর পর্যন্ত সবাই কিন্তু কেনাকাটা করছেন। আর এদিকটাতে রয়েছে ওয়ালেট, তো সেই জন্য একটু দূরে রয়েছে যেহেতু ছোটো ছোটো জিনিস। এই যে দেখতে পাচ্ছ ওয়ালেট, ছেলে মেয়েদের পার্স সবটাই রয়েছে। তো এগুলো একটু দূরে রয়েছে, তো ওনারা বের করে করে দিচ্ছেন যার যেটা পছন্দ। তো পুরো একদম মানে সমস্ত ধরনের কালেকশান একই ছাদের তলায় সবটাই তোমরা পেয়ে যাবে। আর এগুলো কিন্তু পার্টি পারপাসের জন্য হয়, যেগুলোর দাম ওই নশো, হাজার, দু হাজার এরকম রয়েছে। তো এগুলো খুব সুন্দর লাগছিলো, তো এইটা খুব ভালো লাগছিলো। যেগুলো যেগুলো আমার পছন্দ হচ্ছিলো সেগুলো একটু দামটা দেখে নিচ্ছিলাম। তো এগুলো কোনটা নিচ্ছি না নিচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যা ভিড়, আমি সত্যি বলছি পছন্দ করতেই পারছি না কোনটা নেব। তো যেটা নেব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর এখানে কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভিডিওটা পোস্ট করে দেখে নিও। তো এখানে কিন্তু বড় বড় ট্রাভেল ব্যাগও রয়েছে, এগুলো হচ্ছে স্লিং ব্যাগ রয়েছে, ছেলে মেয়ে উভয়েরই রয়েছে, মানে লেডিস জেন্টস দুজনেরই রয়েছে। আর ওই চারশো পাঁচশো এরকম বিভিন্ন রকমের কিন্তু প্রাইসের দাম রয়েছে, মানে বিভিন্ন কল মানে ব্যাগের বিভিন্ন রকম দাম। তো তোমাদের কোনটা পছন্দ হচ্ছে একটু কমেন্টে জানিও। তো এই দেখো এই ব্যাগগুলো, এগুলো ভালো লাগছিলো। এগুলো জানো তো কিছুটা যেন বাস কন্ডাক্টরের মতো লাগছিলো, যেগুলো কন্ডাক্টরগুলো ও বাসের টিকিট কাটে যখন সেরকম। তো ওই যেগুলো পাচ্ছি দেখে দেখে মানে চেষ্টা করছি ভিড় ঠেলে, তো সত্যি ভিড়টা এতটা পরিমাণে বেড়ে গেল মানে কি বলবো, তো আর ভালো লাগছিল না। তারপর সেই কখন থেকে এসেছি, লাইনে দাঁড়িয়েছি, অতক্ষণ থেকে ভিডিও করছি, তারপরে এত মানুষের মধ্যে যা ভিড় মানে কি বলবো। তারপর দুপুরবেলা ভাত খেয়ে বেরিয়ে গেছি, মানে টায়ার্ডও লাগছে, সেই ভোরবেলা উঠেছি পাঁচটার সময়, ছেলে স্কুল গিয়েছে। তো যাই হোক যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পরে যদি কোনো দিন যাই তখন তো ভালো করে আরও হয়তো ফাঁকা থাকবে তখন। আজকে যেহেতু অফারটা রয়েছে তার জন্য একটু বেশি ভিড়, আর যেহেতু উদ্বোধন রয়েছে তো সেই জন্য আজকে একটু বেশি ভিড় রয়েছে। তো যাই হোক আজকে যতটা পারলাম শেয়ার করলাম, বাকি যেটুকু থাকবে সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদের সঙ্গে পরে একদিন, তো প্রায় সময় তো তমলুক যাওয়া হয়, তখন একদিন তোমাদের সঙ্গে ইন ডিটেল আমি শেয়ার করব। তারপরে আলটিমেট মায়ের একটা জুতো পছন্দ হলো, তো সেই জুতোটা মা পায়ে পরে দেখছে কোনটা বেশি মানে মায়ের পায়ে মানাচ্ছে। আর ওই যে একটা বাম পায়ে পরেছে আর একটা ডান পায়ে পরেছে। তো তোমাদের তোমরা কমেন্টে জানিও তো মাকে কোনটা বেশি ভালো লাগছে আর মা কোনটা নিয়েছে, সেটা আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো ওই ভিড়টা দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই ভিড়টাই দেখাচ্ছি। যখন ঢুকেছিলাম কিন্তু এত ভিড় ছিল না, তো এখন প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর সবাই যে যার ভিডিও কলেও কিন্তু মানে বাড়ির সব মানুষ তো আর আসতে পারেন না, তো ভিডিও কলে কিন্তু যে যার হচ্ছে জুতো পছন্দ করে জুতো কিন্তু নিয়ে যাচ্ছেন। যেহেতু বললাম ওই যে তেরোশো নিরানব্বই টাকার একটা অফার রয়েছে, সেই অফারটা লাভ ওঠানোর জন্য কিন্তু সবাই কিন্তু বেশিরভাগই নিয়ে যাচ্ছেন সবাইয়ের জন্য জুতো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো জানিও। আর এদিকে কিছু দেখলাম যে মানে ওয়েডিং কালেকশান রয়েছে, এই কালেকশানগুলো খুবই ভালো লাগছে। এই জুতোগুলো প্রাইস ওই আটশো নশো বিভিন্ন রকম রয়েছে। তো আর এই যে আমি বারবার তোমাদেরকে শুধু ভিড়টা দেখাচ্ছি, এই ভিড় ঠেলে আমি তোমাদের জন্য ভিডিও করছি, মানে বুঝতে পারছো তোমাদের জন্য কত কষ্ট করছি আমি। এই দেখো একটা তো দাদাভাই হেলমেট পরেই ঢুকে গেছে, সে হয়তো ভুলেই গেছিলো হেলমেট করতে। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি তো খুব এনজয় করছি। তো আর কারা কারা তোমরা এই ভিড় ঠেলে গিয়েছিলে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এখানে কিন্তু মানে দেখছিলাম যে ছেলের জন্য এই জুতোগুলো, তো এই জুতোগুলো এখন খুব উঠেছে, কিন্তু জানি না ছেলের পায়ে এটা হবে কি হবে না, তো সেই জন্য আর নিলাম না। তো ওই জন্য এখন ছেলের একটু পছন্দ এখন অন্যরকম। তো যাই হোক আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা বেরিয়ে এসেছি। এখানে হচ্ছে বিলিং কাউন্টার, এখানে সবাইকে দিচ্ছে আজকে যেহেতু উদ্বোধন, সবাইকে একটা করে লাড্ডু দিচ্ছে। আর এখানে দিচ্ছে কম্পালসারি গিফট, তো যে যাই কেনাকাটা করুক একটা করে গিফট পাবো। তো আমি কি গিফট পেয়েছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই বাড়ি গিয়ে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা ওখানে তো কাজ কমপ্লিট হয়ে গেল, এবার এসেছি পাশে রয়েছে অরুণ আইসক্রিম। তো অরুণ আইসক্রিমের আগের ভিডিও তোমরা দেখেছো। তো আজকে এসেছি মাকে অরুণ আইসক্রিমের আইসক্রিম খাওয়ানোর জন্য, কারণ মা একদিনও অরুণ আইসক্রিম এখনও পর্যন্ত ট্রাই করেনি। তো সেই জন্য আজকে চলে এসেছি মাকে অরুণ আইসক্রিমের আইসক্রিম খাওয়ানোর জন্য। তো কোনটা নিচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করবো। আর আজকে দেখেছো ভিড়টা শুধু মনে হচ্ছে যেন এখানেও উদ্বোধন চলছে। মা প্রথম ভেবেছিল এটা উদ্বোধন হচ্ছে, আমি বললাম না এটা হয়ে গেছে। যেহেতু পাশেই মানে প্রচণ্ড গরম থেকে বেরিয়ে সবাই কিন্তু আইসক্রিমটা প্রেফার করছে। আর এই যে নিয়ে নিয়েছি ম্যাঙ্গো আইসক্রিম, যেটা পনেরো টাকা করে নিয়েছে। আর এগুলো তো কটন ক্যান্ডি পাঁচ টাকা পিস, তোমরা জানো। আর মায়ের খেয়ে সত্যি খুবই ভালো লেগেছে, মা বললো। তো তারপরে এখান থেকে বেরিয়ে আরেকটা জায়গায় গিয়েছি, সেটা কোথায় গিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা কিন্তু নেক্সট ব্লগে। তো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে নেক্সট পার্টটা দেখতে হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও, বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর ফেসবুক পেজ থেকে যারা দেখো অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিও। আর কি কেনাকাটা করলাম শ্রীলেদার্স থেকে সেটা তো বাড়ি গিয়ে শেয়ার করবোই। আর এখন রয়েছে আরেকটা জায়গাতে, কোন জায়গা সেটা তোমাদের সঙ্গে নেক্সট পার্টে শেয়ার করবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.